Hello dear students and viewers, welcome to U2Can Learn English. তো বরাবরের মতো শুরু হতে যাচ্ছে Final Exam Preparation Batch, অর্থাৎ যারা তোমরা এবার english অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো এবং ফাইনাল এক্সাম 2024-এ অংশগ্রহণ করবে, তাদের জন্য প্রস্তুতিমূলক 15 সপ্তাহের একটি কোর্স আমরা শুরু করতে যাচ্ছি। আর যেটা শুরু হচ্ছে 22শে মার্চ থেকে এবং এই কোর্সটি চলমান থাকবে পরীক্ষার আগ পর্যন্ত। যদিও এখানে বলা হয়েছে যে 18ই জুলাই পর্যন্ত আমাদের এই কোর্সটির ডিউরেশন। এবং এটা যেহেতু এক্সাম প্রিপারেশন ব্যাচ, তো এখানে আমরা প্রতিটি পেপারের প্রতিটি টপিককে রিভাইজ করব এবং ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোকে আমরা পড়ব। এবং এছাড়াও থাকবে তোমাদের জন্য সাপ্তাহিক এবং ফাইনাল এক্সাম। তো যেহেতু আমরা একটি স্টাডি প্ল্যান রেডি করেছি তোমাদের জন্য 15 উইকসের, তো আমরা স্টাডি প্ল্যানটি দেখে নিব। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা সপ্তাহে দুটি করে লাইভ ক্লাস নিব, সানডে এবং থার্সডে সন্ধ্যা 7টা থেকে রাত 8:30 পর্যন্ত। এবং আরও যদি ক্লাস নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা শুক্রবার বা শনিবারে আমরা ক্লাস নেওয়ার ব্যবস্থা করব। তো যেহেতু তোমাদের টোটাল 6টি পেপার রয়েছে, তার ভিতরে মেইন 4টি হচ্ছে ইংরেজিতে, যেটা হচ্ছে English reading skills, writing skills, introduction to poetry এবং ইন্ট্রোডাকশন টু প্রোজ। এছাড়াও আরও দুটি রয়েছে, যার মধ্যে একটিতে তিনটির মধ্যে যে কোনো একটি তোমাদের নিতে হয়, introducing sociology, introduction to social work এবং ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি। আর রয়েছে history of the emergence of independent Bangladesh. তো এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদের আগের যে ব্যাচগুলো ছিল তার যে সকল রেকর্ডেড ক্লাস রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে, প্রায় 100+ রেকর্ডেড ক্লাস। সাথে থাকবে হচ্ছে প্রত্যেকটা পেপারের টপিক ভিত্তিক সামারি এবং ক্রিটিক্যাল অ্যানালাইসিসের পিডিএফ, এবং বিশেষ করে ফাইনাল এক্সামিনেশন 2024-এর জন্য সাজেশন ভিত্তিক আমাদের থাকবে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আনসার, সেগুলো প্রতিটি পার্টের, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি এর জন্য, যেগুলো আমরা তোমাদের জন্য গুগল ক্লাসরুমে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে আমাদের স্টাডি প্ল্যান অনুসারে। তো দেখো আমরা প্ল্যানটি এভাবে সাজিয়েছি। এখানে আমরা টোটাল 15 উইকস ধরেছি, যা শুরু হচ্ছে 22শে মার্চ থেকে, এবং প্রতি সপ্তাহে আমরা দুটি করে টপিক নিয়ে মেইনলি পড়াশোনা করব। প্রথম টপিকটি হচ্ছে আমাদের মেজর যে সাবজেক্টগুলো রয়েছে ইংলিশের সেগুলো, এবং সেকেন্ড টপিকটি হচ্ছে আমাদের নন মেজর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ফার্স্ট টপিকের ক্লাসগুলো তোমাদেরকে প্রথমে প্রোভাইড করব। এভাবে আমরা জানিয়ে দিব যে কোন সপ্তাহে কোন বিষয়গুলো তোমাদের ক্লাস হবে, এবং আমরা যেহেতু প্রিভিয়াস রেকর্ড ক্লাসগুলো তোমাদের দিয়ে দিব এবং তোমরা সেই রেকর্ড ক্লাসগুলো দেখে নিবে। দেখে নেওয়ার পর যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেগুলো নিয়ে আমরা লাইভ ক্লাসে আলোচনা করব।
এছাড়াও history of the emergence of independent Bangladesh বা অন্যান্য যে সকল আরও নন মেজর সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা সপ্তাহভিত্তিক দিয়ে দিব চ্যাপ্টার ওয়াইজ, যেগুলো তোমাদের নিজ দায়িত্বে পড়ে নিতে হবে। এরপর আমাদের সপ্তাহের শেষ দিন, যেমন হচ্ছে ফার্স্ট উইক ছিল হচ্ছে 22শে মার্চ থেকে 28 মার্চ, তো 28 মার্চ এটা শুক্রবার হবে, আমরা শুক্রবারে 20 মার্ক বা 15 মার্কের একটা করে ক্লাস টেস্ট নিব, অর্থাৎ এই দুটা টপিকের উপরে আমরা একটা করে ক্লাস টেস্ট নিব। তো যেহেতু সামনে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা রয়েছে, তো সেই হিসাবে আমাদের এক সপ্তাহ করে ছুটি থাকছে। যেমন 29 মার্চ থেকে 4 এপ্রিল পর্যন্ত আমাদের মেইনলি ছুটি থাকবে। এছাড়াও আমরা আরেকটি ছুটি পাবো হচ্ছে এরই মধ্যে ঈদুল আজহা, যেটা হচ্ছে 7 জুন থেকে 13 জুন। এই দুই সপ্তাহ যেহেতু ছুটি পড়ে যাচ্ছে, এ কারণেই আমাদের ক্লাস এক্সটেন্ড হচ্ছে 22শে মার্চ থেকে দেখো 18 জুলাই পর্যন্ত, এবং আশা করি আমরা সেই সময়টা পাবো। এরপর আমাদের সেকেন্ড উইকের পড়া থাকবে, যেমন english রিডিং স্কিলসের পার্ট সি, কারণ ফার্স্ট উইকে আমাদের ছিল হচ্ছে english রিডিং স্কিলসের পার্ট এ এবং বি, মানে বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব কীভাবে কোশ্চেন আনসার করতে হবে, কোন প্যাসেজগুলো পড়তে হবে, কোন পয়েমগুলো পড়তে হবে এভাবে। এবং সাথে আমাদের থাকবে দেখো chapter 3 and 4 history of the emergence of independent Bangladesh. তো এইভাবে থার্ড উইক দেখো আমাদের english রাইটিং স্কিলস, ফোর্থ উইকে english রাইটিং স্কিলস, ফিফথ উইকে আমাদের english রাইটিং স্কিলস। তার মানে এখানে রাইটিং স্কিলসের জন্য আমরা 3 সপ্তাহ নিব, আর রিডিং স্কিলসের জন্য আমরা 2 সপ্তাহ নিব। এরপর আমাদের চলে আসবে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, এটা আমাদের দেখো 6th week, 7th week, 8 week এবং 9th ও 10th week, তাই না? এভাবে আমরা 10th week পর্যন্ত আমরা মেনলি পোয়েট্রিগুলো রিভিশন দিব এবং সাথে সাথে কোশ্চেন আনসার, আর সাথে আমাদের অন্যান্য যে নন মেজর পেপার রয়েছে তার চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেনগুলো। ঈদুল আজহার পর আমাদের দেখো পোয়েট্রির আরও কিছু বাদ থাকবে, কারণ আমাদের টোটাল 20টি পয়েম রয়েছে, আর আমরা এই 20টি পয়েমের মধ্য থেকে গুরুত্ব বুঝে কোন পার্টের জন্য কোন পয়েমটি গুরুত্বপূর্ণ সেভাবে আমরা কোশ্চেন আনসার রেডি করে তোমাদেরকে দিয়ে দিব, তোমরা সেভাবেই সেগুলো পড়ে নিবে। এরপর আমাদের 12তম সপ্তাহ থেকে ইন্ট্রোডাকশন টু প্রোজ শুরু হবে এবং এটা চলবে হচ্ছে 15 সপ্তাহ পর্যন্ত। এখানে টোটাল আমরা 4 সপ্তাহ ব্যবহার করব। তো এভাবে 18 জুলাই পর্যন্ত আমাদের কোর্সটি চলমান থাকবে এবং সময়ের উপর ডিপেন্ড করে আমরা প্রত্যেকটা পেপারের উপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে আমরা 80 মার্কসের পরীক্ষা নেব একটি করে। বিশেষ করে আমরা গত বছর নিয়েছিলাম হচ্ছে এক একটা পেপার শেষ করেই 80 মার্কসের পরীক্ষা নিয়েছিলাম, কিন্তু এবার আমরা চেষ্টা করব যে সবগুলো পেপার পড়া শেষ হয়ে যাবে, তারপরে ধারাবাহিকভাবে প্রতিটি পেপারের জন্য একটা একটা করে 80 মার্কসের পরীক্ষা নেওয়া। তবে সময় বিবেচনা করে বা অন্যান্য বিষয় বিবেচনা করে আমাদের এই টাইমটা একটু এদিক ওদিক হতে পারে। তো এই হচ্ছে আমাদের স্টাডি প্ল্যানটি।
এভাবে আমরা মোটামুটি আমাদের পড়াশোনাটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা এক্সাম প্রিপারেশন ব্যাচে যুক্ত হতে আগ্রহী, তারা আমাদের যে নির্ধারিত ফি থাকবে সেই ফি দিয়ে নিশ্চিত করলে তোমাদের একটি মেসেঞ্জার গ্রুপ ও একটি গুগল ক্লাসরুমে যুক্ত করে দেওয়া হবে। আর গুগল ক্লাসরুমে তোমরা সব ম্যাটেরিয়ালস পেয়ে যাবে। যেমন তোমরা যদি এখানে খেয়াল করো, যেমন সিলেবাস, বুক লিস্ট এবং আদার ম্যাটেরিয়ালস, সাথে english গ্রামারের কিছু বেসিক ক্লাস থাকবে এবং তোমাদের যে মেজর পেপারসগুলো রয়েছে, যেমন English reading skills, English writing skills, তারপর introduction to poetry, introduction to prose, fiction and non fiction, সাথে রয়েছে introducing sociology, introduction to social work, political theory, history of the emergence of independent Bangladesh, এর প্রত্যেকটা আলাদা আলাদা করে ফোল্ডার করা আছে এবং ফোল্ডারের ভিতরে আমাদের যে টপিকগুলো রয়েছে সেই টপিকের ভিতরে কিন্তু আমাদের ক্লাস এবং পিডিএফ ফাইলগুলো দেওয়া আছে। যেমন english রিডিং স্কিলসের পার্ট এতে প্যাসেজ রিডিং থাকবে, এখানে প্যাসেজ রিডিং এর জন্য এই যে ক্লাসগুলো রয়েছে সাথে পিডিএফ ফাইল, এছাড়া সাথে রয়েছে দেখো ট্রান্সফরমেশন, তারপর হচ্ছে রিডিং পয়েম, এখানে পয়েমের জন্য ইম্পর্টেন্ট পয়েমের জন্য ক্লাসগুলো দেওয়া আছে, সাথে পয়েমের সাথে রিলেটেড টপিকগুলো এখানে ডিসকাশন করা আছে পিডিএফ ফাইল সহ। তারপর english রাইটিং স্কিলসের দেখো যে 10টি টপিক রয়েছে, 10টি টপিকের জন্য আলাদা আলাদা ফোল্ডার করা আছে এবং প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে আমাদের ক্লাস, সাথে সাথে পিডিএফ ফাইল ওই ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। যেমন লেটার্সের ইম্পর্টেন্ট ব্রিফ কোশ্চেন যদি আমরা এখানে একটু দেখে নিই তাহলে বুঝতে পারবো যে কিভাবে আমরা কোশ্চেন আনসারগুলো দিয়েছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে লেটার ব্রিফ কোশ্চেন আনসার, এখানে ব্রিফ কোশ্চেনগুলো আগে প্রথমে সিলেক্ট করা হয়েছে এবং যেগুলো 2023 সালে এসেছে সেগুলো এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং তারপর এখানে কোশ্চেন আনসারগুলো দিয়ে দিয়েছি এবং বিশেষ করে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারগুলো দিয়ে দেওয়া হয়েছে যেগুলো থেকে প্রায়ই কোশ্চেন আসে। এছাড়াও দেখো অন্যান্য টপিকগুলো যেমন ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, এখানে লিটারেরি টার্মস নিয়ে আলাদা আলাদা ক্লাস রয়েছে, প্রোজোডিক টার্ম নিয়ে আলাদা আলাদা ক্লাস রয়েছে। সাথে আমরা যদি পয়েমগুলোর ভিতরে একটু যাই, এখানেও দেখো আমাদের লাইভ ক্লাসের রেকর্ড রয়েছে, সাথে ইম্পর্টেন্ট বিষয়গুলো ক্রিটিক্যাল অ্যানালাইসিস বা সামারির পিডিএফ ফাইল দেওয়া হয়েছে এবং শর্ট, হ্যাঁ, ব্রড ইত্যাদি কোশ্চেন কিন্তু এখানে আনসার সহ দিয়ে দেওয়া হয়েছে। এরপর প্রোজেও দেখো ফোল্ডার অনুসারে আমাদের ক্লাস, পিডিএফ ফাইল এবং কোশ্চেন আনসার এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে তোমাদের যে নন মেজর যে পার্টগুলো রয়েছে সেগুলোর কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে কিন্তু আনসার দেওয়া হয়নি। দেখো চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা বিভাগ থেকে ক বিভাগ, খ বিভাগ বা গ বিভাগ থেকে কিন্তু আমরা এইভাবে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের বই থেকে পড়ে নিতে হবে এবং এই প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু তোমাদের টেস্ট নেওয়া হবে, তাই না? তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি history of the emergence of independent Bangladesh, এখানেও দেখো ক খ গ বিভাগের চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখো চ্যাপ্টার 10 পর্যন্ত।
তো আশা করি তোমরা এই কোর্সটিতে যুক্ত হলে তোমাদের কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাবে। এছাড়াও যেহেতু আমাদের লাইভ ক্লাস থাকছে, তোমাদের যে কোনো সমস্যায় তোমরা সাপোর্ট নিতে পারবে। এবং আমাদের ক্লাস শুধুমাত্র যে 18 জুলাই পর্যন্ত চলবে তা নয়, বরং ইন্ডিভিজুয়াল যে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে তার আগের রাত পর্যন্ত তোমরা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবে। ওকে, তো এখন তোমরা যারা যুক্ত হতে চাও, কোর্স ফি এর ব্যাপারটি যেটা সেটা হচ্ছে দেখো যে আমাদের এককালীন ফি থাকছে হচ্ছে 1250 টাকা, যেটা দিয়ে তোমরা নিশ্চিত করলে তোমাদের একটি গুগল ক্লাসরুম ও একটি মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। এবং আমাদের যেহেতু ক্লাস নেওয়া হবে গুগল মিটের মাধ্যমে, তো আমরা গুগল মিটের যে ক্লাস লিঙ্ক সেটা আমরা মেসেঞ্জার গ্রুপ এবং গুগল ক্লাসরুমে দিয়ে দিব, যে লিঙ্কের মাধ্যমে তোমরা সরাসরি লাইভ ক্লাসে যুক্ত হতে পারবে এবং তোমরা সরাসরি তোমাদের সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবে। তো যুক্ত হওয়ার জন্য আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে তার মাধ্যমে, আর এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এর মাধ্যমে তোমরা মেসেজ দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে U2Can Learn English Facebook page রয়েছে সেই পেজের মাধ্যমে তোমরা আমাদেরকে নক দিতে পারো। তো কোর্সে তোমাদের সাথে কথা হবে এই কামনা নিয়ে শেষ করছি। বাই।